দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? কেন দুনয়ন রসুল পাক, দুনয়ন আরো জোরে, দুনয়ন রসুল পাক, দুনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে। আল্লাহ কবুল করো, ফতেপুরের শ্রোতাদেরকে মদিনার মেহমান হিসাবে কবুল করো। জন্ম আমার নবীর যুগে হলে গৌসুল আজম খুল নবী পীর দস্তগীর, আমার গৌসুল আজম খুল নবী পীর দস্তগীর, সুলতানুল আউলিয়া শাহ আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ, আমার গৌসুল আজম ফুল নবী পীর দস্তগীর। মুজাদ্দিদে মুজাদ্দিদ গুলবাগিচায় কলি হয়ে ছিল। সুবহানাল্লাহ। বাবা আমার গৌসুল আজম খুল নবীর খলিফা ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি, আর ওনার দরবারের আমি গোলাম নুন খেয়েছি, আজ তারই অবদান। কয়েকদিন আগে ফাতেহা হয়ে গেল, আবার ওই ফাতেহায় এসেছিলাম, রবিবারের দিন হয়ে গেল। রবি, সোম, মঙ্গল, বুধ, আজ বৃহস্পতি, মুর্শিদাবাদ জেলাতেই চলছে। এ রাতে বাড়ি যাওয়ার নিয়ম নিয়ত আছে, জুমা যেহেতু, বুঝতে পেরেছেন? যাই হোক, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সকলের যেন ঈমান আমলে বরকত দেন। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার, জোরে বলো। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আম ইমামে হুসাইন নওয়াসা জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন, যার কদম রাসূল পাকের জুতা মোবারক আরশে আজিমের তাজ, সেই নবীর রওজা দেখিল হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। নবী না হলে সৃষ্টি হতো না এ বিশ্ব জাহান, এ কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন, খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন। করা হয়েছে হ্যাঁ খাইরিয়া দরবারের বাগে সিরহিন্দি বুলবুল রে। হ্যাঁ সুবহানাল্লাহ বলেন। খাইরিয়া দরবার মানে ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানির দশম আওলাদের দরবার। ওয়াহারি হুজুরের পীর খুলনায়, খুলনার পীর দিল্লি, যেটাকে খাইরিয়া দরবার বলে। খাইরিয়া দরবারের বাগে সিরহিন্দি বুলবুল রে আনাস। হ্যাঁ এই দেখেন, এরা সব মুখস্থ করেছে, এরা তো সব মুখস্থ করে এরাই তো মৌলবি হয়ে গেছে বাবা। সুবহানাল্লাহ বলেন। খাইরিয়া দরবারের বাগে সিরহিন্দি বুলবুল রে, মুর্শিদ দিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ দিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবেন এই তরিকার মূল। নির্দেশিলে ভক্তগণ না করিল ভুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলুন। হা হা বাবা, অনেক লম্বা লম্বা গজল তো সবার আশা পূর্ণ করা যাবে না। ওগো চাঁদ জামানা দেন এতিম আলে।
আমিনা, ওরে আল্লাহ, দেখে এসব পাগলের দল। আমি বুঝতে পেরেছি নবী আল্লাহ ভাব মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ, কিছু করার নাই বাপ, অনুরোধ সকলের ফরমাইশ রাখতে পারবো না হয়তো। জামানা দেন বলতে হবে, আবার প্রেমিক বেলালও বলতে হবে, কি যন্ত্রণা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলাই সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। মদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই। মদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়, মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না। মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, আরো জোরে বলো। মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, ভেদের কথা বলল তারে, গোপন যত ছিল কারেন্টের সাওয়ারি, বড় খতার গাড়ি, আর সে আজম জাহার হিল না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার শেষ নাই ওয়াজ নসিহতের বক্তব্য। আলেম ওলামা আসে ছিল থাকবে, কারুর আশা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ আর আওয়াজ চলে অনেক চেয়েছি। আতর আতর, খুশবু মানে আতর, সুঘ্রাণ। খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম, রওজা ফুলের বাগান, ফতেপুর অলি গলিতে, ফতেপুর অলি গলিতে কতই না ধাম রোজা ফুলের বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম রোজা। কিসের বাগান? আম বাগান। কিসের আম বাগান? নাই না? স্থান আম বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম জলসা আম বাগান। কত চালাক লোক, হুজুর ওটা হবে না। রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান, আল্লাহ আল্লাহ নুরি তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, খাজা পিয়ার ওই গলিতে। আল্লাহ আল্লাহ নুরি তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, ফতেপুরের গলিতে, ফতেপুর খুশবু আবার শোগ প্রেমী মোদেরি জগতে এ ফিরে নতন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে। দিয়ে যে মোর পৃথিবীর সবর বলে যে দুটি কথা, আশিক রসুল তুমি হে বেলাল, ওগো তুমি যে প্রেমের নেতা। আবার শোক প্রেমী মোদেরি জগতে এ ফিরে নতন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে। আল্লাহ কবুল করবো না আব্বা, মাপ চাই, দোয়া করব। আল্লাহর অলি মরে না কো অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, ছয় না রে জমিন। জোরে ক, আরো জোরে। ওরে আল্লাহর অলি মরে না কো অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, ছয় না রে জমিন, সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ বিছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, কোথায় আসো হুজুর ওড়াহারি এসো মোদের কাছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। জাযাকাল্লাহ।